বলছি, আপনারা তো মাঠে ময়দানে আপনাদের প্রচার চলছেই, তৃণমূল এখন দেওয়াল লিখন করছে যে এবার জিতবে বাংলা, যতই করুক হামলা, কি বলবেন?
দেখুন, ওটা ওদের বিষয়, নিজে করতেই পারে। তবে আমি বলবো ওদের এটাই ওদের শেষ সুযোগ, করে লেখ, শেষ ইচ্ছা পূর্ণটা করে লেখ। কারণ পশ্চিমবঙ্গের জনগণ ঠিক করে নিয়েছে তাদেরকে বিসর্জন দেওয়ার জন্য 2026। তো আমি চাইব শেষ সুযোগটা ওরা যে মনের ইচ্ছা, সেই মনের ইচ্ছাটাও শেষ পর্যন্ত করে নেক।
আপনারা পরিবর্তন সভা করছেন বিভিন্ন জায়গায়, কীরকম আপনারা সাড়া পাচ্ছেন?
এটা আমাদের কর্মসূচি। আমরা পরিবর্তন যাত্রার মাধ্যমে কিংবা পরিবর্তন সংকল্প সভার মাধ্যমে পশ্চিমবঙ্গের মানুষকে এই বার্তাই দিচ্ছি যে তৃণমূল কি বলে আপনাদেরকে ভোট নিয়েছে এবং বর্তমানে পশ্চিমবঙ্গকে তৃণমূল কোন জায়গায় নিয়ে গেছে। আদৌ কি তারা যে প্রতিশ্রুতি দিয়েছিল সেটা কি পালন করছে? করছে না। তার জ্বলন্ত উদাহরণ, স্কুলগুলো শূন্য, ছাত্রছাত্রী আছে, শিক্ষক নেই, হসপিটালগুলো ডাক্তার নেই, রুগী আছে। এই পশ্চিমবঙ্গের মানুষ আয়ুষ্মান যোজনার মাধ্যমে যে 5 লক্ষ টাকা প্রত্যেক ব্যক্তির চিকিৎসার জন্যে মোদী সরকার এক বছরে দেয়, সেটার থেকে বঞ্চিত আছে। এরকম অগণিত উদাহরণ আছে যেটা কেন্দ্রীয় সরকারের যোজনা থেকে আমরা বঞ্চিত আছি। এবং তার জন্যে আমরা মানুষকে বোঝাচ্ছি যে এই সরকারকে বিসর্জন দেন, 26-এর নির্বাচনে বিজেপিকে নিয়ে আসুন। আমরা আর যে কয়েকটা রাজ্যে যেমন উন্নয়ন হচ্ছে, পশ্চিমবঙ্গ সেই উন্নয়ন হবে, আগের সোনার বাংলা পশ্চিমবঙ্গ ফিরে আসবে।